স্যার, স্যার, টিস্যু লাগবো?
না না, আমাদের কিছু লাগবে না।
লাগবে লাগবে লাগবে। এই দেখ, টিস্যুর মধ্যে কতগুলো ডলার।
এ কি ডলারওয়ালা টিস্যু?
স্যার, আপনারা যদি টিস্যু কিনেন তাহলে আমি রুটি খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার বাকি টিস্যুগুলোও কিনবো, কিন্তু তার আগে এই টিস্যুগুলো একটু খুলে দেখাও। হ্যাঁ বাবা, আমরা তোমার সবগুলো টিস্যু নিয়ে নিলাম। এগুলোর দাম কত?
মাত্র 600 টাকা।
এই নাও বাবা, 600 টাকার জায়গায় তুমি 1000 টাকা রাখো। কিন্তু আমার আগে বলো, এই টিস্যু তুমি কই থেকে কিনছো?
স্যার, এই টিস্যু বাইরের থেকে আইছে। এলন আপনাদের বাকি টাকা। দয়া করি আপনারা আমার পিছে পিছে আসবেন না।
আরে এই বাচ্চা কি বলে, আমরা ওর পিছে পিছে যাবো কেন? অদ্ভুত কথা না?
শুনেন ভাই, এই বাচ্চার কাছে আরো টিস্যু আছে। আর এই টিস্যু কই আছে এই বাচ্চাটার পিছে পিছে না গেলে তো জানা যাইব না। এই বাচ্চাই সৎ, আমরা তো আর সৎ না। <laughs>
ধন্যবাদ স্যার, আমি চললাম। আসসালামু আলাইকুম। ভাই, আপনি যে বুদ্ধিটা দিয়েছিলেন না, বুদ্ধিটা কাজে লাগছে। টিস্যুগুলো বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে, এখন তুই যা, টাকা দিয়া খাওয়া দাওয়া কর।
আচ্ছা ভাই, যাইয়া।
দেখি তো।
আরে তুই বোকা নাকি? এইগুলো যদি এই জায়গায় বসে খুলো, মানুষজন দেখবে না? চল আমরা একটা নীরব জায়গায় যাই দেখি।
চলেন চলেন।
ওরে ডলারে ডলার, এক রোল টিস্যুতে $400, বাংলাদেশি টাকায় কত হবে রে?
দাঁড়ান ভাই, মোবাইলটা বাইর করে আমি হিসাব করতেছি।
হ্যাঁ হ্যাঁ, জলদি দেখ।
রোল 6টা $400 কইরা 2400। ভাই, এ তো বাংলার প্রায় 3 লাখ টাকা।
দাঁড়া, এত আগেই এত খুশি হইস না, ডলারটা চেক করে নি আসল নাকি নকল। বাচ্চাটা আমাকে আবার ঠকাই গেল না তো?
হ হ ভাই, চেক করেন।
আরে এ তো 2 নাম্বার ডলার, বাচ্চাটা আমাকে এইভাবে চুনা দিয়ে গেল।
ভাই আপনি টেনশন করেন না, আমার একটা আইডিয়া আছে হয় কই থাকতে পারে। আপনি আমার লগে চলেন, ওরে ওই জায়গায় গেলেই পামু।
আসলে
আহেন।
কি ব্যাপার, সন্ধ্যা হয়ে গেল, এখনো খুঁজে পাইতেছি না, আর কত খুঁজতে হবে?
ভাই আমার 10টা মিনিট সময় দেন, আমি আরো একটা জায়গা জানি, ওই জায়গায় আমরা যাই। আর যাওয়ার আগে একটু ব্যাগটা রাইখা যাই, অনেক ওজন ব্যাগটার।
ঠিক আছে চল।
আব্বা, তোমার লেগে রুটি লিয়ে আইছি।
বাবারে, কাম করে খাওন আনার কথা আমার, আর তুই আমার লেগে খাওন লই আইছো।
বাবা, তুমি যতদিন অসুস্থ থাকবে আমি তোমার খাবার না খাওয়ামু।
বাবারে, তুই অনেক বড় হবি, দোয়া করি।
স্যার, স্যার, আপনি আমার মাফ কইরা দেন, আমি বাধ্য হইয়া এই কাজটা করছি।
আব্বা, কি হয়েছে?
কিছু হয় নাই কাকা। বাবা ভয় পাইও না, আমরা আড়াল থেকে সবকিছু দেখছি।
এখানে তোমার কোনো দোষ নাই বাবা, অভাবী মানুষদের পাশে আমাদেরই দাঁড়ানো উচিত।
এত ছোট বয়সে তুমি বাবার দায়িত্ব নিছো, আল্লাহ তোমার ভালো করুক।